হ্যালো গাইস, আজকে আছি আড়ংয়ে। আজকে কিছু কথা বলবো। এই যে আমরা ফেসবুক চালানোর সময় অনেক ভিডিও দেখি যে একজন সাংবাদিক শপিং মলের পাশে দাঁড়িয়ে কিছু লোককে জিজ্ঞাসা করছে, এবারে ঈদে আপনার বাজেট কত? দেখা যায় যে অনেকেই বলতেছে পাঁচ লাখ, সাত লাখ, দুই লাখ, তিন লাখ, পঞ্চাশ হাজার ইত্যাদি। এই বিষয়টা অনেকের মাথায় ঘুরপাক খায়, তারা কি এত কেনাকাটা করে, কেন তাদের এত বাজেট হয়? আসলে আপনি কি এটা কখনো লক্ষ্য করে দেখেছেন তারা এই এতগুলো টাকা দিয়ে কি করে, কি কেনে? এই বিষয়টা আপনাদের আজকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। একটা কথা ভাবুন, যেখানে তিরিশ হাজার টাকা হলে আমাদের মতো মধ্যবিত্ত একটা পরিবারের সকল সদস্যর কেনাকাটা হয়ে যায়, অথচ তারা একজনের শপিংয়ের জন্যই বাজেট ধরে রাখে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা পর্যন্ত। এদের এই এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা বাজেট হওয়ার কারণটা কি জানেন? আসলে আমরা যখন তিরিশ হাজার টাকা নিয়ে কোনো সিম্পল শপিং মলে গিয়ে কেনাকাটা করি, তখন কিন্তু আমরা এই তিরিশ হাজার টাকার মধ্যেই আমাদের পরিবারের সকল সদস্যর জিনিসপত্র কিনতে পারি। একটা জিনিস কি লক্ষ্য করে দেখেছেন, এই যে যারা পাঁচ লাখ, দুই লাখ, এক লাখ টাকা বাজেট করে রাখে, তারা কিন্তু আমাদের মতো এরকম সিম্পল শপিং মল থেকে কেনাকাটা করে না। এটাই কিন্তু আসল কারণ। তারা কেনাকাটা করে আড়ং এবং দামি দামি সব ব্র্যান্ড থেকে, যেখানে একটা ড্রেসের মূল্য বিশ হাজার, তিরিশ হাজার টাকা দেওয়া থাকে। এখন আপনিই বলুন, একটা ড্রেসের মূল্য যদি বিশ হাজার, তিরিশ হাজার টাকা দেওয়া থাকে, তাহলে সে এক লাখ টাকায় কয়টা ড্রেস কিনতে পারবে? সুতরাং এটাই হলো আসল ঘটনা। এইটা আপনি বড় বড় শপিং মলে গেলে নিজেই দেখতে পাবেন। ছোটবেলায় একটা গল্প হয়তো আমরা অনেকেই শুনেছি, এক লোক গেছে ঘোড়া কিনতে, তখন ওই লোককে ঘোড়া বিক্রেতা জিজ্ঞাসা করছে, আপনি কি নিজের টাকায় কিনতে আসছেন নাকি বাবার টাকায়? লোকটা বলছে নিজের টাকায়। তখন সে বলছে, আপনি নিজের টাকায় ঘোড়া কিনতে পারবেন না, ঘোড়া কিনতে হলে বাবার টাকায় কিনতে হবে। এর মানেটা কি আপনারা জানেন? আসলে বিলাসিতা নিজের টাকায় হয় না, বিলাসিতা করতে হয় বাবার টাকায় কিংবা অন্য কারোর টাকায়। আর এখানেও যাদের বাজেট দুই লাখ, পাঁচ লাখ, এক লাখ, তারা কিন্তু নিজের টাকা দিয়ে এসব বাজেট করেনি। হয়তো বাবার টাকা, নয়তো বয়ফ্রেন্ডের টাকা, নয়তো হাজব্যান্ডের টাকা, নয়তো আদার সাইড এদিক সেদিক। কালকে আড়ংয়ে গেছি, আড়ংয়ে যাওয়ার পরে যে পরিমাণ ভিড় আর সব কিছুর দাম এত হাই। আসলে বড় বড় ব্র্যান্ডের শোরুমে জিনিসপত্রের দামগুলো বেশি হওয়ার কারণেই তাদের বাজেটও অনেক বেশি হয়। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। এইখানে আর একটা কথা বলি, এই যে সবাই বাজেট বলে পাঁচ লাখ, দুই লাখ, এক লাখ, আসলে কি জানেন, কেনাকাটা সবাই করে, ছেলেরাও করে, মেয়েরাও করে। তবে শপের দিক দিয়ে মেয়েরা বেস্ট, তাই তারা শপ করার জন্য বাজেটটা একটু বাড়িয়ে বলবে, এটাই স্বাভাবিক। দেখা যাবে যে এক লাখ টাকা বাজেট হলে বলবে তিন লাখ টাকা।
এইটা কোনো বিষয় না, যার যেমন আয় তার তেমন ব্যয়। দেখা যায় যে মাস শেষে কেউ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে, কেউ দুই লাখ, কেউ পাঁচ লাখ, কেউ দশ লাখ, কেউ আবার পঞ্চাশ লাখ। সুতরাং যে মাসে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করে তার জন্য ওই পাঁচ লাখ টাকা বাজেট একটা ব্যাপার না। কারণ কালকে আমি আড়ংয়ে গিয়ে যেটা দেখলাম, ওইখানে যারা কেনাকাটা করছে তাদের বেশিরভাগ মানুষই উচ্চবিত্ত। আমার মনে হয় তাদের ইনকাম মাস শেষে সর্বনিম্ন পাঁচ লাখ তো আছেই। সুতরাং সারা বছর ইনকাম করে এই বছর শেষে ঈদের মধ্যে কেনাকাটার জন্য এক লাখ টাকা বাজেট এদের কাছে একটা ব্যাপারই না। আর একটা জিনিস, ব্র্যান্ডের শোরুমগুলোতে জিনিসপত্রের দাম এতটা বেশি, তারপরও ক্রেতা কিন্তু কম নাই। ওইখানে গেলে পা ফেলার জায়গা নাই, এত পরিমাণ মানুষ। আসলে জিনিস যেমন দামি, তার গুণগত মানও অনেক ভালো, এই জন্য তো এত ভিড়। আপনিও যদি আড়ং থেকে শপিং করতে চান বা বড় কোনো শপিং মল থেকে শপিং করতে চান, তাহলে আপনার ক্ষেত্রেও ওই দুই তিন লাখ টাকা বাজেট করতে হবে, এটাই স্বাভাবিক। এই যে দেখেন এখানকার ড্রেসগুলা দেখলে আপনার পছন্দ হবে, এটাই স্বাভাবিক। তবে এর দামগুলোও কিন্তু হাই, আর ফেব্রিকগুলোও কিন্তু অনেক ভালো, গুণগত মানের দিক দিয়ে সব থেকে বেস্ট। ডিজাইন, কালার, কাপড় যেদিকেই যান না কেন সব দিক দিয়ে বেস্ট পাবেন। আর এই বেস্টের জন্যই তো এত প্রাইস, এত হাই ভ্যালু। আসলে ব্র্যান্ডের জিনিস কিনলে দাম বেশি হবে, এটাই স্বাভাবিক, তবে পণ্যটাও ভালো পাওয়া যাবে, যেটা আপনি পরলে আপনার মনে স্বস্তি আসবে। আর সাথে তো অ্যাটিটিউড আছেই, মনের স্বস্তি আর এতটুকু অ্যাটিটিউডের জন্যই মানুষ এসব ব্র্যান্ডের জিনিস পরে। যাই হোক, অনেক ঘুরলাম ফিরলাম দেখলাম, বাট কিছুই কিনলাম না। যদিও একটা পাঞ্জাবি কিনতে গিয়েছিলাম, কিন্তু যে পরিমাণের প্রাইস লেখা ওইটা দেখার পরে কেনার ইচ্ছাটাই হারিয়ে গেছে। তাই শুধু দেখলাম, ঘুরলাম ফিরলাম, এখন চলে যাচ্ছি। আড়ং থেকে বের হয়ে এরপরে ঢুকলাম লাইফ স্টাইলে। এখানকার পণ্যগুলো অনেক ভালো, গুণগত মানের দিক দিয়ে অনেক ভালো। তবে ভাই একটা সত্য কথা, ব্র্যান্ডের শোরুমগুলোতে যাবেন, জিনিসগুলো দেখবেন, দেখলে পরে মন টানবে জিনিসটা নিতে, কারণ জিনিসগুলো সত্যি অনেক ভালো থাকে। ড্রেসগুলো দেখলে আপনি কিনতে ইচ্ছা করবেই। দেখা যায় যে আমাদের কাছে টাকা নাই বিধায় কিনতে পারতেছি না, যার কাছে টাকা আছে দেখবে, পছন্দ হবে, সে তো চাইবে কিনতে। সবশেষে আরেকটা কথা বলি, যার ইনকাম যেমন তার খরচ তেমন। আর আপনি যদি বড় বড় শোরুমে যান তাহলে বুঝতে পারবেন তারা এত টাকা বাজেট নিয়ে কি কি কেনে আর কেনই বা ঈদের কেনাকাটার জন্য এত টাকা বাজেট করে রাখে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ পরে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।